জীবনে আমরা অনেক কিছু মেনে নিতে পারি, হতাশা, ব্যর্থতা, অপমান, সবই। কিন্তু এক জিনিস আছে যা সহ্য করা সবচেয়ে কঠিন, সবচেয়ে বেশি হৃদয়বিদারক, সেটা হল নিজের মানুষদের বিশ্বাসঘাতকতা। যাদেরকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, সবচেয়ে বেশি ভালোবাসি, সবচেয়ে বেশি আপন মনে করি, যখন তারাই আমাদের পেছন থেকে ছুরি মারে, তখন সেই আঘাত শুধু শরীরে লাগে না, সেটা আত্মাকেও ছিন্নভিন্ন করে ফেলে। জীবনের কোনো এক সময় আমরা সবাই এই ধরনের বিশ্বাসঘাতকতার শিকার হই। সেটা হতে পারে আপনার সবচেয়ে কাছের বন্ধু, পরিবারের সদস্য, ভালোবাসার মানুষ, বা এমন কেউ যাকে আপনি নিজের চেয়েও বেশি ভরসা করেছিলেন। কিন্তু প্রশ্ন হল, কেন হয় এমনটা? কেন নিজের মানুষই আমাদের ধোঁকা দেয়? এর উত্তর লুকিয়ে আছে মানুষের চরিত্রের গভীরে, আমাদের প্রত্যাশার ভেতরে এবং আমাদের অন্ধবিশ্বাসে। আমরা যখন কাউকে আপন করে নিই, তখন তাদের ভুলকেও ভুল ভাবি না। আমরা ধরে নিই, সে তো আমার মানুষ, সে আমার ক্ষতি করবে না। আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, ভরসা করি, নিজের সবকিছু উজাড় করে দেই, ভালোবাসা, সময়, সাহায্য। আর সেখানেই আসে বিপদ। কারণ আমরা ভুলে যাই, আপন হয়ে ওঠার মানেই এই নয় যে সেই মানুষটি সর্বদা আমাদের ভালো চাইবে। বিশ্বাসঘাতকতা একদিনে হয় না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে। কখনো সুযোগের অভাবে তারা আপনাকে ঠকায় না, আবার কখনো হিংসা, লোভ বা অহংকার তাদেরকে ঠেলে দেয় সেই পথে। আপনি হয়তো দেখেননি, কিন্তু তারা অনেক আগে থেকেই দূরে সরে গিয়েছে, অন্তরে ভাঙন ধরেছে। আর আপনি তখনও ভেবেছেন, না, সে তো আমার, এটা কখনোই সম্ভব না। এই বিশ্বাসঘাতকতা যখন ঘটে, তখন মনে হয় যেন পৃথিবী থেমে গেছে। বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। আপনি নিজেকেই প্রশ্ন করেন, আমি তো কিছুই ভুল করিনি, তবে কেন? আর এই প্রশ্নটাই আপনাকে রাতজাগা কান্নায় ডুবিয়ে দেয়। কিন্তু এই অবস্থাতেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা লুকিয়ে থাকে। আমরা বুঝি, পৃথিবীতে কেউই আসলে নিজের নয়, যদি তার হৃদয় সত্যিকারে স্বচ্ছ না হয়। আমরা শিখি, অন্ধভাবে বিশ্বাস করলে নিজেই অন্ধকারে হারিয়ে যাব। আমরা বুঝি, দুনিয়ার সব মানুষ আপনার মতো সৎ, ভালোবাসাপূর্ণ ও নিঃস্বার্থ না, এবং সেটাই বাস্তবতা। তবে কি তাহলে কাউকে বিশ্বাস করা যাবে না? না, তা নয়। বিশ্বাস করতেই হবে, ভালোবাসতেও হবে, কিন্তু সীমার মাঝে থেকে। নিজের আত্মমর্যাদা, আত্মবিশ্বাস এবং সতর্কতাকে কখনো হারানো যাবে না।
আপনি কাউকে ভালোবাসবেন, বিশ্বাস করবেন, কিন্তু সেই সাথে তার প্রতি পর্যবেক্ষণ রাখবেন। মানুষের চরিত্র বুঝে নেবেন এবং নিজের জন্য একটি সীমারেখা তৈরি করবেন। আমরা অনেকেই বিশ্বাসঘাতকতার পর ভেঙে পড়ি। ভেতরে এক ধরনের অপরাধবোধ কাজ করে, আমি কেন বুঝতে পারলাম না। কিন্তু এই চিন্তাগুলো ফেলে দিতে হবে। আপনি যদি কারো প্রতি ভালোবাসা দেখান, সেটা আপনার দুর্বলতা নয়, সেটা আপনার শক্তি। আপনার হৃদয় বিশুদ্ধ, আপনি বিশ্বাস করতে জানেন, এটাই তো মানুষ হিসেবে আপনার গর্ব। যে মানুষ আপনাকে ঠকিয়েছে, বিশ্বাস ভেঙেছে, তার আসলে নিজেকেই ঠকিয়েছে। সে একটি সোনার হৃদয় হারিয়েছে, যে হৃদয় তাকে নিঃস্বার্থ ভালোবেসেছিল। আপনি সেই মানুষটি ছিলেন যাকে হারিয়ে সে বুঝবে জীবনে আর কখনো এতটা নিঃস্বার্থ ভালোবাসা পাবে না। আপনি ভেঙে পড়বেন না, বরং তার অনুপস্থিতি আপনাকে আরও সচেতন, আরও শক্তিশালী করে তুলবে। জীবন কখনোই থেমে থাকে না। কেউ চলে গেলে কেউ না কেউ আবার আসে। আপনি যাকে হারিয়েছেন, সে একা আপনাকে হারায়নি, সে নিজের প্রতি শ্রদ্ধাটাও হারিয়েছে। আপনার কাজ হল নিজেকে গড়ে তোলা, আরও আত্মবিশ্বাসী করে তোলা। বিশ্বাসঘাতকতার সেই যন্ত্রণা আপনার মধ্যে আগুন জ্বালিয়ে দিক, যেটা আপনাকে এক নতুন মানুষ হিসেবে গড়ে তুলবে। সবচেয়ে বড় সত্য হল, এই পৃথিবীতে আপনি শুধু আপনার ওপরই ভরসা রাখতে পারেন। নিজের প্রতি বিশ্বাস হারালে কারো বিশ্বাসেই কিছু থাকে না। আপনি যদি জানেন আপনি সৎ, পরিশ্রমী, ভালোবাসাপূর্ণ একজন মানুষ, তবে আপনি কারো বিশ্বাসঘাতকতায় ভেঙে পড়বেন না। আপনি আবার উঠবেন, হেঁটে যাবেন আরও দুর্দান্ত জীবনের দিকে। প্রত্যেকটা আঘাত আমাদের এক একটা শিক্ষা দেয়। যারা আপনাকে ঠকিয়েছে, তারা আপনাকে নতুন চোখ দিয়েছে, নতুন উপলব্ধি দিয়েছে। এখন আপনি জানেন কার সঙ্গে কতটুকু চলা যায়, কে আসলে কেমন। আপনার মন আগের মতো সহজে কাউকে গ্রহণ করবে না, কারণ আপনি অভিজ্ঞ হয়েছেন। এই অভিজ্ঞতাই আপনার আসল শক্তি। আপনি যদি লক্ষ্য করেন, ইতিহাসের সব মহান ব্যক্তিরাই কখনো না কখনো সবচেয়ে কাছের মানুষদের দ্বারা প্রতারিত হয়েছেন। আমরাও সেই শিক্ষা নিতে পারি। বিশ্বাসঘাতকতা জীবনের শেষ না, এটা এক নতুন শুরু। যেদিন আপনি বোঝেন আপনার সবচেয়ে কাছের মানুষ আপনাকে ধোঁকা দিয়েছে, সেদিন থেকেই আপনার আসল জীবন শুরু হয়। আপনি তখন আর আগের মতো মানুষ থাকেন না। আপনি হয়ে যান আরও পরিণত, আরও শক্তিশালী। এবং আপনি ধীরে ধীরে বুঝে যান, কাউকে ক্ষমা করে দেওয়া মানে তাকে মুক্তি দেওয়া না, বরং নিজেকে মুক্তি দেওয়া। যে আপনাকে কষ্ট দিয়েছে তার জন্য প্রতিশোধ নয়, বরং তাকে অগ্রাহ্য করাই সবচেয়ে বড় উত্তর। আপনি যখন সফল হবেন, সুখী হবেন, তখনই সে বুঝবে তার কি হারিয়েছে। আর আপনি আপনি তখন হেসে বলবেন, ধন্যবাদ আমাকে ভাঙার জন্য, না হলে আমি গড়তে পারতাম না। এই পৃথিবীতে যারা বেশি কাঁদে, তারাই সবচেয়ে বেশি হাসতে জানে। যারা প্রতারণা সহ্য করেছে, তারাই সবচেয়ে বিশ্বস্ত মানুষ হয়। যারা নিজেরাই ভালো থাকে না, তারাই অন্যকে ঠকায়। কিন্তু আপনি সেই মানুষ হন যাকে ঠকানো যায়, কিন্তু থামানো যায় না। আপনি সেই আলো হন যাকে কেউ নিভাতে পারে না। নিজের ভালোবাসা, সততা আর আত্মশক্তির আলোয় আপনি এগিয়ে যান, সেই প্রতারক মানুষদের পেছনে ফেলে। সবশেষে বলবো, নিজের মানুষ বিশ্বাসঘাতক হলে কষ্ট হয়, সেটা অস্বীকার করি না। কিন্তু সেই কষ্টই যদি আপনাকে মানুষ হিসেবে আরও বড় করে, তাহলে সেটি আশীর্বাদ। সুতরাং কাঁদুন, অনুভব করুন, কিন্তু থেমে থাকবেন না। নিজের জন্য বাঁচুন, নিজের প্রতি সৎ থাকুন, কারণ আপনি নিজেই আপনার সবচেয়ে আপন মানুষ। আর যেদিন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, সেদিন থেকে কেউ আর আপনাকে ঠকাতে পারবে না। আপনি যদি কখনো বিশ্বাসঘাতকতার শিকার হন, মনে রাখবেন, আপনি একা নন। এটা শুধু একটি অধ্যায়, পুরো গল্প নয়। গল্পটা আপনি লিখবেন, আর শেষটা হবে এমন, আমি জিতেছি।